আচ্ছা, আমাদের এই পূর্ব সাতগাছিয়া সংহতি ক্লাবের এই বছর 28তম বছরে পড়েছে। এই বছরে আমরা উত্তম কুমারের যেহেতু জন্মশতবর্ষ চলছে, তার উপরেই চিন্তা ভাবনা করে আমাদের থিমটা সাজানো হয়েছে। আমরা মণ্ডপটা নন্দনের প্রতিকৃতি হিসাবে কিছুটা তুলে ধরার চেষ্টা রেখেছি। আর যথারীতি আমরা পঞ্চমীর দিন থেকেই এখানে মানুষজনের সমাগম আস্তে আস্তে শুরু হয়ে যায়। যথারীতি 4টে দিন আমরা খুবই মানুষজনের সহযোগিতা পাই। গ্রামের মানুষ অনেকেই এখানে এসে ভিড়ভাট্টা করে মানুষজন উপভোগ করে।
মণ্ডপ জুড়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন উত্তম কুমারের ছবির আর্টওয়ার্ক লাগানো রয়েছে। এটা কি উত্তম কুমারের ছবি কি সিনেমাও কি দেখানো হবে মণ্ডপ?
হ্যাঁ, এখানে উত্তম কুমারের পর্দাতে ওই পুজোর যে আমরা সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই আমরা উত্তম কুমারের সবসময় ছবি দেখানো হবে।
এই রকম ভাবনাটা কেন?
এই ভাবনাটা আসল কথা, আমাদের এই ক্লাব সবসময় পুজোর জন্য বিভিন্ন রকম চিন্তা ভাবনা করে থাকে। যেমন আমরা 25 বছর যখন পদার্পণ করেছিলাম, সেবার চিন্তা ভাবনা করেছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের ওপর দিয়ে কিছু করব, সেখানে জোড়াসাঁকো ঠাকুর বাড়িটাকে আমরা তুলে ধরেছিলাম। এই বছরে আমাদের মাথায় যেহেতু ওনার একটা মহানায়ক, এতদিনের পরে তো আমরা মহানায়কের মতো কাউকে পাইনি, উনি ফিল্ম জগতে যখন এত একটা তার অবদান, সেই জন্য ওনার ওপরই আমরা প্যান্ডেলটা কিছুটা তুলে ধরার চেষ্টা রেখেছি আর কি। পুজোয় আমরা এমনি যেমন ধরুন পুজোর সঙ্গে যে 3 দিন আমরা পুজো পান মণ্ডপে ছোট ছোট ছেলেদের এখানে বিভিন্ন অনুষ্ঠানে ধরে রাখার চেষ্টা করি, যেমন এই শঙ্খ বাজানো, মোমবাতি জ্বালানো, কুইজ কন্টেস্ট, এই সমস্ত মহিলাদের ধুনুচি নাচ, এই সমস্ত দিয়ে আমরা পুজোর মণ্ডপটিকে রাত্রিবেলা জমজমাটি করে রাখার চেষ্টা রাখি।